সাতাশে ফেব্রুয়ারী রাশিফল। মেষ রাশি, শরীর স্বাস্থ্য আপনার ঠিক থাকবে, বাদ বিবাদ থেকে দূরে থাকুন, আর্থিক উন্নতি হবে, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, বিদ্যার্থীর ক্ষেত্রে শুভ। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। বৃষ রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ লাভের যোগ, আটকে থাকা কাজ আপনার হবে, অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মিথুন রাশি, বাজে চিন্তা টেনশন থেকে দূরে থাকুন, অর্থ লাভের যোগ, কার্যক্ষেত্রে বিবাদ, অর্থ অর্থ আপনার লাভ হবে, আর্থিক দিক শুভ। প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সবুজ, ভাগ্যের সাপোর্ট সিক্সটি পার্সেন্ট। কর্কট রাশি, মানসিক চিন্তা টেনশন দূর হবে, আটকে থাকা সমস্ত কাজ হবে, ক্যারিয়ারে সফলতার যোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট। সিংহ রাশি, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারে লাভ হবে, সম্পত্তির লাভ হবে, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে, ব্যবসায় লাভ হবে। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট। কন্যা রাশি, ব্যবসার ক্ষেত্রে শুভ, পারিবারিক চিন্তা টেনশন দূর হবে, উপহার এবং সম্মান প্রাপ্তি হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে সমস্যা রয়েছে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট। তুলা রাশি, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, বাইরের খাবার অ্যাভয়েড করবেন, ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকুন, গাড়ি সাবধানে চালান। মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ, পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের যোগ, কাজের প্রেশার আপনার বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। হনুমান চালিসা পাঠ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট। ধনুরাশি, ক্যারিয়ারে বাধা সমস্যা দূর হবে, আটকে থাকা সমস্ত কাজ আপনার হবে, আটকে থাকা অর্থ আপনি পাবেন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের যোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনের শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে মোটামুটি। স্থান পরিবর্তনের যোগ রয়েছে আপনার। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট এইট্টি পার্সেন্ট। মকর রাশি, ক্যারিয়ারে সফলতার যোগ, আটকে থাকা কাজ আপনার হবে, পারিবারিক সমস্যার সমাধান হবে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আকাশি, ভাগ্যের সাপোর্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট। কুম্ভ রাশি, চিন্তা টেনশন আপনার থাকবে, ক্যারিয়ারের সমস্যা সমাধান হবে। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। মীন রাশি, অর্থলাভের যোগ, ক্যারিয়ারে বাধা সমস্যা দূর হবে, বিবাহের যোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, ব্যবসায় লাভ হবে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট। মেষ থেকে মিন বারোটি রাশির আজকের দিনটা কেমন যাবে এবং কী উপায় করলে আপনারা ভালো থাকবেন সেই নিয়ে আলোচনা করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।